তার আগে তোমাদের একটা জিনিস আমি দেখাই। এই স্পেসটাতে আমি মেনলি এই করে জায়গাটা করেছিলাম হচ্ছে অ্যাফ্রেশ বানানোর জন্য। আর এখানে আমি দেখো বিস্কুট অ্যাভেলেবেল রেখে দিই, কারণ ওপর থেকে আমি ভুট্টুদের দিই, তারপর বরফি। এই গতকালকে যে শাড়িগুলো দেখো যে ও প্রোগ্রামে ছিল, প্রোগ্রামে তো পরেছিলাম, রোদে দিয়েছিলাম, রোদে দেওয়ার পরে কিন্তু আবার তুলে রেখে
দিলাম। আমার এইটুকু অ্যাফ্রেশ পড়ে আছে, আর এই যে এখনো পুরোটাই বাকি প্রায়। কত কি ম্যাডাম আর?
বাই the way, তুমি কটা কিনলে? তোমার কটা ড্রেস হলো? মানে সেট হলো, সেট হলো একটা প্যান্ট জামার একটা সেট হলো না।
চলো আসো তাড়াতাড়ি দিতাম। এবার আছে ছুচো। মা কুলপুর খাওয়া হয়ে গেছে? হয়নি।
গুড আফটারনুন সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন একটা। এত দেরিতে vlog স্টার্ট করার কারণ সকাল থেকে আমার গলা পুরো বন্ধ, এখন শুনেও বুঝতে পারছো যে আমার গলায় কিছু আওয়াজ বেরোচ্ছে। ক্লাসে গিয়ে কিছু কথা টথা বলে ফাইনালি একটু কথা বলতে পেরেছি, এখন তো মোটামুটি পারছি, বাট এর আগে অবধি পারছিলাম না। তো সেজন্য ক্লাব থেকে এসেই স্নান টান করে এখন আমি কথা বলতে শুরু করলাম। আর এই কদিন ধরে আমার ঘুমের অভাবে যে সমস্যাটা হয়েছিল, এই যে ব্রণ বেরিয়েছিল, সে ব্রণ দুটো একদম মানে চলে গেছে আর কি, কিন্তু দাগটা রয়ে গেছে, দাগটা উইদিন ফিউ ডেজ চলে যাবে। আমি পুরো ন্যাচারাল ইয়েতেই তোমাদের সাথে ভ্লগে কথা বলি, তাই জন্য পুরো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি যে লাইফস্টাইল জনিত সমস্যায় তোমার স্কিন মাঝে মাঝে খারাপ হবে, মাঝে মাঝে ভালো হবে। যদি তুমি গুড food আর গুড হেলদি lifestyle মেনটেন করো, তাহলে দেখবে তোমার এই সমস্যাগুলো আসবে, আবার চলেও যাবে। তো যাই হোক, তো চলো এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে, বাট তার আগে কিছু কাজ আমাকে করতে হবে, আর দুটো জিনিস কিনে এনেছি সেটা তোমাদেরকে দেখাবো। আজকে ওয়েদারটা কিন্তু জাস্ট ওয়াও, আজকে ঘুরতে যাওয়ার ওয়েদার ছিল, যাই হোক ঘুরতে যাবো না। আচ্ছা এই দেখো গাছগুলোতে আজকে জল দিলাম, আর ওয়েদারটা মেঘলা, বাট খুব গরম, এক্সেসিভ আকারে গরম আর কি। একটু এটা যদি কম গরম হতো তাহলে এটা ঘুরতে যাওয়ার ব্যাপার থাকতো, বা একটা হঠাৎ করে ডে আউট হয়তো আমাদের হতো। এই দেখো জাস্ট ওয়েদারটা অসাধারণ। আর এই যে কাপড়গুলো দেখো রাখা আছে, বরফি এসেছিলো সে একদিন মনে আছে তো, সেই রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম বরফিকে আবার আনতে হবে, আনতে হয়নি, thank god. ও একদম সব ঠিকঠাক আছে, প্রপার আছে। এবং মেনলি ওকে যেটা সেটা হচ্ছে লিভারের ওষুধটা আমি কন্টিনিউ করছি লাস্ট ফিউ ডেজ ধরে, সেজন্য একদম প্রপার আছে। একটু আগে এখানে ঝগড়া করতে এসেছিলো, এখন আর নেই, দেখি না এখন নেই, ঝগড়াও কমপ্লিট হয়ে গেছে, তাই ও চলে গেছে। কথা বলতে বলতে চলেছে। বরফি কে গো? আচ্ছা আচ্ছা তুমি খাচ্ছ, খাও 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 খাও, ওইদিকে চলে যাও, এখানে থেকো না, এখানে থেকো না, পালিয়ে যাও পালিয়ে যাও। ওখানে কেউ একটা খাবার ফেলে গেছে, সেজন্য খাচ্ছে, এখন আমাদের গলিতে ঢুকে গেল।
ওই দেখো পালাতে শুরু করেছে, ভয় পেয়েছে বোধহয়, কেউ তাড়া করবে ভয় পালিয়ে গেল। চলো আমি একটু এবার নিচে যাই, আমার খুব খিদে পেয়ে গেছে। তার আগে তোমাদের একটা জিনিস আমি দেখাই। এই স্পেসটাতে আমি মেনলি এই করে জায়গাটা করেছিলাম হচ্ছে অ্যাফ্রেশ বানানোর জন্য। আর এখানে আমি দেখো বিস্কুট অ্যাভেলেবেল রেখে দিই, কারণ ওপর থেকে আমি ভুট্টুদের দিই, তারপর বরফি, এই কুলফি আসলে কুলফি খাই। আর তাছাড়া আমারও যদি কখনো ইচ্ছা হয়, আমাদেরও ইচ্ছা হয়, তখন আমরা অ্যাফ্রেশের সাথে খাই। তো এখানে এই কোটোটা খালি হয়ে গেছে, এটা নিচে ফেলে দিতে হবে। আর গ্লাস দুটো রেডি আছে। ডিম কিনে আনলাম আজকে, কারণ ডিম শেষ হয়ে গেছিলো, দুদিন ডিম খাওয়া হয়নি আমাদের। রেগুলার আমরা দুজনে দুটো দুটো চারটে করে ডিম খাই। আমি ও কুসুম সমেত খাই, আমি কুসুম ছাড়া খাই। আর এই দেখো বিস্কুট কিনে আনলাম আর একটা পেস্ট কিনে আনলাম। তো এগুলো কিনে এনেছি, এগুলো এখনো সেটেল ডাউন করা হয়নি, এগুলো করতে হবে। তার আগে এখন চলো নিচে যাই, নিচে গিয়ে আগে খাবো। গতকালকে যে শাড়িগুলো দেখো যে ও প্রোগ্রামে ছিল, প্রোগ্রামে তো পরেছিলাম, রোদে দিয়েছিলাম। রোদে দেওয়ার পরে কিন্তু আবার তুলে রেখে ভাঁজ করে রেখেছি, এগুলোকে এবার আলমারিতে তুলে দেবো। তো আমি একদম সব সেট করে রেখে দিয়েছি, কারণ পরে রাখলে অসুবিধা হয়। তো চলো এবার নিচে যাই। এখন সত্যি কথা বলতে আমরা সকালবেলায় অনেক ভোরে ঘুম থেকে উঠি, ধরে রাখো 5টা 5:30। তারপর ঘরের আমার যেটা মেনলি থাকে, আমার এক্সারসাইজ থাকে, আমার ওই কিছু কাজকর্ম থাকে, ঘরে ঘর পরিষ্কার করা সব কিছু থাকে, কারণ ঘর নোংরা আমি দেখতে পারি না, তোমরা আগেও দেখেছো। আগে আমার ভাঙা ঘর ছিল, জল পড়তো, তাও কিন্তু আমি ঘর পরিষ্কার করে রেখে দিতাম এবং একদম টিপটাপ থাকতো। তো ভোরবেলায় ঘুম থেকে উঠে আমরা কাজকর্ম কমপ্লিট করে, আমি কাজকর্ম করে একটু দেরিতে যাই, 7:30 8টা নাগাদ। আর ও তো 7টার মধ্যে চলে যায়, কারণ ওকে ডিম সিদ্ধ ফিম সব করে নিয়ে যেতে হয়, ঘরের কাজ কমপ্লিট করে যেতে হয়। কোনোদিন স্নান করে যায়, কোনোদিন স্নান করে যায় না। তারপর আমরা ঠিক ওই 1টা 1:30 2টো এর মধ্যে বাড়ি আসি, লাঞ্চ করি। তারপর ওই 1-1.5 ঘন্টা মতো আমরা বাড়িতে থাকি, রেস্ট নিই, বা আমাদের যে অনলাইন কাজকর্ম থাকে ওগুলো করি। কোনোদিন 4টেয় বেরোই, কোনোদিন 5টায় বেরোই, কোনোদিন আবার 6টাতেও বেরোই। যেদিন যেরকম আমাদের কাজ থাকে সেরকম। আবার বাড়ি ঢুকতে ঢুকতে 11টা 11:30 বেজে যায়। তো এই আমাদের যে রুটিনটা, সেটা কিন্তু আমরা নিজেরা তৈরি করেছি এবং সম্পূর্ণই নিজেদের কিছু ঘটনার রেসপেক্টে এই ডিসিশনটা আমাদের। অনেকের অনেক কমেন্টস আমরা দেখছি, বাট এখনও অবধি রিপ্লাই এভাবে দেওয়া যাবে না, রিপ্লাইয়ের জন্য আমাকে ভিডিও বানাতে হবে। তো সেই ভিডিও বানানোর টাইম করে উঠতে পারছি না, তাই বানাতে পারছি না। এইভাবে আমি হোম ট্যুর, আমার রুম ট্যুর অবধি দিতে পারিনি, তোমরা বুঝতে পারছো, বাট আমি ডেফিনেটলি তাড়াতাড়ি দেবো। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে আমি আগে খাবো, ঘেমে যাচ্ছি অলরেডি। খেয়ে দিয়ে এসে আমার প্রচুর অনলাইনে কাজ আছে, সেগুলো কমপ্লিট করবো। তারপর আমার এডিটিং আছে, সেগুলো কমপ্লিট করবো। তারপরে আমি কাজে বেরোবো। আর আজকে আমার শপিংয়ে যাওয়ার প্ল্যান আছে। সকালবেলা ওর সাথে বেশ ঝামেলা হয়েছে শপিং নিয়ে, কারণ এখন যেতে বলছিল আমি যাইনি। তো দেখা যাক কী হচ্ছে, যদি যাই যাবো, নাহলে তো বিকেলবেলায় ক্লাব। তো চলো ঝটপট এখন নিচে যাই।
তাড়াতাড়ি দাও, হ্যাঁ লাইটগুলো জ্বালাও, তাড়াতাড়ি দাও, ঝপাঝপ তাড়াতাড়ি। ও ঠাকুমা খাওয়া গেছে মা? দেখো ভিকুতা শুয়ে আছে। কি বললা? হ্যাঁ হ্যাঁ খেয়ে নিয়ে আবার উপরে যাবো। এ ভিকু দুমো দুমো করছে ভিকুতা।
হ্যাঁ ভিকু, ভিকু ঠান্ডা লেগেছে, ওই জন্য কালকে ঢুকতে দিইনি ভিকুকে। সব ওরে বাবা ডাকছে আবার, থাক শো দিয়ে দাও। অসাধারণ খাওয়া দাওয়া, আস্তে আস্তে দিলাম।
তোমার ছেলেদের কালেকশনই বেশি ভালো ওখানে, সবাই বললো।
মা কাকু ফোন করেছিল?
না না, কাকু তো 11:45 না কটায় বেরোবে।
লঙ্কাটা নিলাম তোমার। মামনি এটা দিয়ে শুকনো খাবো না ডাল আছে? আছে? কোথায় যাচ্ছ? এখানে লঙ্কা, এই দেখো।
ও ওকে, আমি লঙ্কা রেখে গেছিলাম।
চলো।
পায়রাটা বসে আছে।
হ্যাঁ থাক থাক থাক, ভয় পাবে। এই যা,
দেখলা কাকে ভয় পেল?
চলো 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 চলো
আমি মোটামুটি রেডি, আর চুলটা একটু আঁচড়ে নেবো তাহলেই হয়ে যাবে। আর এদিকে সন্ধ্যাবেলার একটু অ্যাফ্রেশ চলছে, তারপর একদম ক্লাবে যাওয়ার সময় অলরেডি হয়ে গেছে। দাঁড়াও এবার দেখাই ম্যাডামকে। চলো তাড়াতাড়ি, আমি কিন্তু রেডি। হ্যাঁ, আর এই দেখো আমার অ্যাফ্রেশ এইটুকু পড়ে আছে শুধু, একদম। তোমারটা খাও। এ বাবা, আমার এইটুকু অ্যাফ্রেশ পড়ে আছে, আর এই যে এখনো পুরোটাই বাকি প্রায়। কত দেরি ম্যাডাম আর?
চলো।
বাবা কথা বলার সময় নেই,
আজকে ভেবেছিলাম ইয়েতে যাবো, জামা কাপড় কিনতে যাবো, শপিং করতে হলো না,
ওই জন্যই বলেছিলাম যে ক্লাব সকালবেলা ক্লাব থেকে ফেরার পথে করে নিই।
কোনোদিনই নয়।
আচ্ছা একটু ফাঁকা ফাঁকা হতো, ঠিক আছে এখন ফেরার পথে দেখি পারলে করবো।
একটার সময় আমার তখন খিদে পেয়েছে, মাথা জ্বলছে, বনবন করছে, তখন আমি যাবোই তো না।
ঠিক আছে চলো,
মাথার গাড়াটা হয়েছিল।
আসো আসো তাড়াতাড়ি করো, আমি শুধু চুলটা আঁচড়াবো ব্যাস, আমি রেডি।
তোমার তখন গেলেই ভালো, তখন বলছি বিকেলবেলায় কাজ নিয়ে বসে গেলে আর কোথাও বেরোনো হয় না আমাদের,
ওটাই সমস্যা।
না হলে যেতাম।
দেখো আজকে যদি ফেরার সময় তাড়াতাড়ি হয় তাহলে একটু ঢুকবো ভিটুতে,
কিন্তু হবে তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি বলছি, খোলা থাকবে তখন 9:30টার পর।
মনে হয়, দেখা যাক, চলো না যাই তো।
চার্জার নেবে?
নি চলো।
চলো চলো। ক্লাবের পর শপিংয়ে চলে এসেছি, কিন্তু ঘড়িতে এখন বাজে 10টা। কোথায় এসেছি তার একবার দেখাই। দেখো কতগুলো জামা আমি নিয়েছি পরার জন্য। এসেছি অ্যাকচুয়ালি ভিটুতে, বিশাল বড় শোরুম, আর সব থেকে বড় তো কালেকশন প্রচুর। আমি এত কিছু নিয়েছি, প্রচুর কিছু নিয়েছি, আমি জানি না আমার কোনটা পছন্দ হবে বা কোনটা পরবো। ট্রায়াল রুমে যাচ্ছিলাম, বা ট্রায়াল রুমে একটা ওই ব্যাগ নেই বলে আমার একটু অসুবিধা, তাই ব্যাগটা আনতে পাঠালাম। দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। এখানেও প্রচুর কালেকশন, প্রচুর মানে প্রচুর মিন্স প্রচুর, শেষ হবে না দেখে সারাদিন ধরে দেখলেও শেষ হবে না। বাই the way, তুমি কটা কিনলে? তোমার কটা ড্রেস হলো? মানে সেট হলো, সেট হলো একটা প্যান্ট জামার একটা সেট হলো, না সেট না, হ্যাঁ, আর আমার একটা হলো।
2 2 2 2 2 2 মানে কি হলো আর?
বাই the V2 থেকে কিনলাম। সব দোকান আমাদের তারাই যেটা সম্ভব, এই যখন জাস্ট মুছে ঝাঁট দিয়ে আমাদেরকে বার করে দিল যে তোমরা এবার ভাগো।
না না, টাইমটা দেখো, আমাদের জন্য তাও এতজন ছিল, অনেক টাইম হয়ে গেছে, খোলা পেলাম, এটা বিশাল ব্যাপার।
প্রচুর বাজে, প্রচুর। তো চলো যাক, এখন বাড়ি যাই।
তারা আমাদের টাইম নিয়ে খেলেনি।
এবং বারবার অ্যানাউন্সমেন্ট করছিল যে আপনারা বেরোন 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 করতে করতে বেরিয়েছি। আমি প্রচুর কিছু নিয়ে ঢুকেছিলাম, বাট আমি একটা নিয়েছি। আমি বাদবাকিটা পড়ার টাইম পাইনি, তার মধ্যে থেকে ফোন করে বিরক্ত করছিল আমাকে।
আমিও প্রচুর দেখলাম। বাড়ি চলে এলাম এক্ষুনি, আর শুধুমাত্র ফ্রেশ হতে বাকি। আর এই যে আর একটা দেখাই গেস্ট আমাদের সাথে সাথে দেরি না করে একদম চলে এসেছে, হ হ হ হ করছে, ভেবেছে এসি চলছে তো। আর এই যে ম্যাডাম, ম্যাডাম রেডি। আর আমার আজকে প্রচণ্ড খিদে পেয়েছে কিন্তু, হ্যাঁ একটু কোনো রকম দেরি আমি বরদাস্ত করবো না, প্রচণ্ড খিদে পেয়েছে। চ বাবু এবার চ, ওই দেখ ওই দেখ দিদি বেরিয়ে গেল। চ বাবু চ চ চ চ চ চ চ, ওই দেখ দিদি বেরিয়ে গেছে। চ, এই তো ভালো মেয়ে, চলে আসো। চলো বেরিয়ে পড়ি। চ, কথা খুব শুনেছে। চলো চলো। এক কথাতে শোনেনি, যে দরজার কাছে এসছি ঠিক তখন চলে এসছে। এই যে ঝিঙ্কু, লাইটটা জ্বালিয়ে দাও ম্যাম। চলো আসো তাড়াতাড়ি দিয়ে দাও। তোর আছে ছুচো। মা কুলপুর খাওয়া হয়ে গেছে? হয়নি। চ ভিকলু চলো, আর দিও না, আর দিও না, অনেক হয়েছে। ফতাক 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 করে খাচ্ছে। এখনই নিয়ে নেবো, আমি পরে নিয়ে যেতাম।
না না, পরে নিয়ে যাওয়ার দরকার নেই, সব ওষুধের ডালি মগের মধ্যে রাখতে হচ্ছে।
চলো এদিকে আয়। ওই দেখো চড়তে চড়তে চলে আসছে। খেয়ে ফেলো খেয়ে ফেলো খেয়ে ফেলো, এদিকে আসো। না রাখ, এই এদিকে আয়। শুধু শাসরাম করবে এবার।